Howrah র স্টেশন থেকে ছাড়লো ট্রেন নাম্বার পনেরো হাজার নশো একষট্টি কামরূপ এক্সপ্রেস। এই ট্রেনটা প্রতিদিন Howrah স্টেশন থেকে ছাড়লেও দুটো ট্রেন কিন্তু আলাদা, দুটো ট্রেনের নাম্বার যেমন আলাদা সেরকম রুটও আলাদা। ট্রেনে ঝালমুড়ি বিক্রি করতে এসেছিল, একটা নিয়ে নিয়েছি। আপারে উঠেই পড়েছি, যা ভিতরে যা রাশ, হাঁটা চলা করা যাচ্ছে না। সামনেটা পুরোটা কুয়াশা। বর্ষাকালে মাঝে মাঝে এরকম হয়, তবে শীতকালের মতো অতটা ঘন কুয়াশা নয়। মহানন্দা নদী সকাল সকাল ট্রেন পার করছে। ট্রেন ভীষণ সুন্দর একটা কার্ভ নিয়ে ধীরে ধীরে এনজেপি স্টেশন এন্টার করছে। আর উপরের আকাশটা দেখুন কি অসাধারণ দেখাচ্ছে। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন, তবেই তো আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি Howrah স্টেশনে। আজকে Howrah স্টেশন থেকে আমার ভ্রমণ ডেস্টিনেশন হতে চলেছে পাহাড়, আবারও পাহাড়, বর্ষাকালের পাহাড়। যদিও এখন জ্যৈষ্ঠ মাস চলছে, কিন্তু এবছর যেন বর্ষাটা একটু আগেই ঢুকে গেছে। আজকে এই Howrah থেকে এনজেপি পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব পাড়ি দেওয়ার জন্য আমার বাহন হতে চলেছে train number one five nine six one Howrah Dibrugarh Kamrup express. এই কামরূপ এক্সপ্রেস কিন্তু ভারতীয় রেলের কিংবদন্তিদের মধ্যে একজন, বহুদিনের পুরনো ট্রেন। ঘড়িতে বেজে গেছে পৌনে ছটা মতো, ট্রেন সাড়ে ছটার সময়, হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি স্টেশনের ভিতরে ঢুকে যাই, তারপর বাকি কথা ওখানে আপনাদের সাথে হবে। এই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, কারণ এই পুরো ট্রেন জার্নিটা ভীষণ ভীষণ আকর্ষণীয় হতে চলেছে। পুরোটা না দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। ন নম্বর প্ল্যাটফর্মে কামরূপ এক্সপ্রেসের খবর হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। ন নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি, এইমাত্র ট্রেন প্লেস করা হচ্ছে। আর জেনারেলের জন্য কিন্তু বেশ লম্বা লাইন পড়েছে, দেখে এলাম ওদিকটায়, ওই যে এখান থেকে আপনারা দেখতে পাবেন একেবারে লম্বা লাইন পড়েছে। এইমাত্র ট্রেন প্লেস করা হচ্ছে ন নম্বর প্ল্যাটফর্মে, লেজেন্ডারি Howrah র ডব্লিউডিএস সান্টার লোকোমোটিভ দিয়ে। আজকে আমি স্লিপার ক্লাসে ট্রাভেল করছি, কোচ নাম্বার এস সিক্স। এসে গেছি, ওই সামনেই দেবে, চলে যায় নিজের কোচের কাছে। এটা এস সিক্স কোচ। এতক্ষণ ট্রেন বন্ধ ছিল, এইমাত্র খুললো। নর্মাল একটা স্লিপারের ইন্টেরিয়ার।
ভিতরটা একেবারে আগুন হয়ে আছে, জানালাগুলো সব বন্ধ বলে। দেখুন ভেতরটা মোটামুটি, তবে সিটগুলো পূরণ হয়ে গেছে, সিটের কভারগুলো। ফ্যান চালানো হয়েছে, লাইট এখনও জ্বলেনি, মোটামুটি ফাঁকাই আছে, এখনও পুরোটা ভর্তি হয়নি। আর ট্রেন ছাড়ার পরই আস্তে আস্তে ভর্তি হতে হতে যাবে। তিনটে ফ্যান দেওয়া আছে, আর এদিকে যেমন নর্মাল স্লিপারে হয় তিনটে করে সিট, লোয়ার মিডল আপার, এদিকেও লোয়ার মিডল আপার, আর এদিকে সাইড লোয়ার সাইড আপার। এখানে একটা চার্জিং সকেট দেওয়া আছে, আর ওদিকে মোট দুটো দেওয়া আছে। প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য কিন্তু কোনো চার্জিং সকেট দেওয়া নেই। আর আজকে আমার আপারে সিট অ্যালট হয়েছে। এই গরমে আপারে, সারাদিন রোদ ছিল, উপর থেকে গরম ভাপ নামবে, কিন্তু কিছু করার তো নেই। তৎকালে টিকিট কেটেছি, আপারেই অ্যালট হয়েছে। আপাতত এখন দরজায় হচ্ছে ডেস্টিনেশন, তারপর রাতে তো ঘুমাতে হবে, তখন আপারে উঠে যাবো, আশা করি তখন ঠান্ডা হয়ে যাবে। ট্রেন ছাড়তে আর বেশিক্ষণ সময় নেই, একেবারে এখান থেকে ডিপারচার আপনাদের দেখাচ্ছি। উপরে ব্যাগটা তুলে রাখতে হবে।
একেবারে অন টাইম সন্ধ্যা সাড়ে ছটার সময় Howrah স্টেশন থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। ট্রেন ছেড়ে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে, তবুও দেখুন কত ভিড়। মানে এরপর ন নম্বর প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসবে, তার জন্য জেনারেলের লাইন এখন থেকেই পড়ে গেছে। ধীরে ধীরে ট্রেন Howrah স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে।
খুব সুন্দর একটা সন্ধ্যায় ট্রেন ধীরে ধীরে Howrah স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কার্ভ নিয়ে ট্রেন ধীরে ধীরে Howrah স্টেশন থেকে বেরোচ্ছে। সন্ধ্যেবেলা গরমটা জোর ধরেছে, ট্রেনটা একটু জোরে চললে শান্তি পাবো। তারপর আবার আপারে সিট অ্যালট হয়েছে, আজ রাতে ঘুম হবে কিনা কি জানি। সামনে ওটা বন্দে ভারত ইন্সপেকশন শেড। Howrah থেকে ছাড়তে ছাড়তেই সানসেট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে।
Howrah র স্টেশন থেকে ছাড়লো ট্রেন নাম্বার পনেরো হাজার নশো একষট্টি কামরূপ এক্সপ্রেস। এই ট্রেনটা প্রতিদিন Howrah স্টেশন থেকে ছাড়লেও দুটো ট্রেন কিন্তু আলাদা, দুটো ট্রেনের নাম্বার যেমন আলাদা সেরকম রুটও আলাদা। সপ্তাহে দুদিন মঙ্গলবার এবং শুক্রবার এই ট্রেনটা যায় রাঙ্গিয়া জাংশনের পর থেকে রাঙ্গাপাড়া হয়ে, মানে বগিবিল ব্রিজ পার করে ট্রেন Dibrugarh পৌঁছায়, আর বাকি চার দিন ট্রেনটা গুয়াহাটি হয়ে যায়। তবে দুটো ট্রেনেরই Howrah থেকে ছাড়ার পর ব্যান্ডেল, কাটোয়া, ওদিকে মালদা, এনজিপি হয়ে নিউ বঙ্গাইগাঁও, রাঙ্গিয়া জাংশন পর্যন্ত রুট একই থাকে, তারপর থেকে আলাদা হয়। ট্রেনটা ধীরে ধীরে এবার স্পিড নিচ্ছে।
এখান থেকেই বৃষ্টি পড়তে শুরু করেছে।
ট্রেন এইমাত্র চুঁচুড়া স্টেশন স্কিপ করলো, এখানে বৃষ্টি পড়তে শুরু করেছে। Howrah স্টেশনে বলেছিলাম বর্ষাকালে পাহাড়ে যাচ্ছি, আর এটা এখান থেকে পাহাড়ে যাওয়ার প্রয়োজন হয়নি, সমতল থেকেই বর্ষাটা শুরু হয়ে গেছে। ট্রেন কিছুক্ষণের মধ্যে ব্যান্ডেল ঢুকছে, ব্যান্ডেল ট্রেনের ফার্স্ট হল্ট, ওখানে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
ট্রেন তার ফার্স্ট হল্ট ব্যান্ডেল জাংশন পৌঁছে গেছে। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। চুঁচুড়া চন্দননগরের দিকে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, আপনাদের দেখালামও। এখান থেকেও প্রচুর প্যাসেঞ্জার ট্রেন নিয়ে উঠতে চলেছে। এই ট্রেনটায় ভিড় ভালোই হয় শুনেছি। এখনই ট্রেনে প্রচুর আনঅথরাইজড প্যাসেঞ্জার উঠে পড়েছে, এখান থেকে আরও উঠবে।
অল রাইট, নির্ধারিত সময় থেকে সাত আট মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট ব্যান্ডেল জাংশন। কিন্তু এতক্ষণ পর্যন্ত যা দেখলাম ট্রেনের লোকাল প্যাসেঞ্জারের প্রচুর রাশ। ভালো হয়েছে আপারে সিট পড়েছে, নাহলে নিজের সিট লোকেই ভোগ করতো। তবে গরম হবে এটাই যা প্রচণ্ড ব্যাপার। সব দরজা দেখুন এখান থেকে লোকাল প্যাসেঞ্জারদের প্রচুর রাশ ট্রেনে।
সব দরজা একেবারে প্যাক হয়ে আছে। এখানে ট্রেনের পাঁচ মিনিট মতো হল্ট আছে, তারপর ট্রেন ছেড়ে দেবে। আর ট্রেন এখানে সাত আট মিনিট লেটে এসে পৌঁছেছে। এবার ট্রেনে উঠে পড়বো, কাটোয়া হয়ে এই গাড়ি যাবে। আর এখান থেকে বর্ধমানের দিকে একটা লাইন গেছে, আপনারা সবাই জানেন। আর এখান থেকে নৈহাটির দিকেও যাওয়া যায়। ব্যান্ডেল Howrah বর্ধমান মেন লাইনের একটা গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এখান থেকে ডিপার্চারই আপনাদের দেখাচ্ছি, তারপর দেখি ট্রেনে প্যান্ট্রি কার আছে, একটা কিছু খাবার নিয়ে রাতে খেতে হবে। তবে ট্রেনের ভিতরে লোকাল প্যাসেঞ্জারদের প্রচুর রাশ, হাঁটা চলাও করা যাচ্ছে না ভালোভাবে। দেখা যাক কী হয়, এখান থেকে ট্রেন ছাড়ুক, তারপর দেখাচ্ছি আপনাদের। পাঁচ মিনিট মতো দাঁড়ানোর পর ব্যান্ডেল থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। এখানে ট্রেন সাত মিনিট লেটে এসে পৌঁছেছিল।
ব্যান্ডেল স্টেশন থেকেও ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার যাই দেখি সিটে বসি, ঝালমুড়ি টালমুড়ি পাওয়া যাচ্ছে, কিছু খেতে হবে, খিদে পেয়েছে জোর।
ট্রেনে ঝালমুড়ি বিক্রি করতে এসেছিলো, একটা নিয়ে নিয়েছি। আপারে উঠেই পড়েছি, যা ভিতরে যা রাশ, হাঁটা চলা করা যাচ্ছে না। তবে আপারটা একটু গরম করবে এটাই যা। চামচ দিয়েছে ঝালমুড়ি। আর ট্রেনে ঝালমুড়ি পেলে আপনারা জানেন আমি সেই সুযোগটা মিস করি না, মানে ঝালমুড়ি খাওয়ার সুযোগটা। এটা খেলে আপাতত রাত অব্দি আমার চলে যাবে, তারপর রাতের খাবার দেখি প্যান্ট্রি কার থেকে নিয়ে নেবো। আর বাইরে অর্ডার করতে যাবো না, কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে, গাড়ি কাটোয়া হয়ে যাবে। ট্রেনে প্রচুর ভিড়, দেখুন দরজা থেকে একদম জাম পুরোটা। আমি শুনেছিলাম আগে যে কামরূপ এক্সপ্রেসে অবস্থা খুব খারাপ হয়ে যায়, কিন্তু এই প্রথম দেখলাম। আপনাদের বলবো, আপনারা যদি কেউ এই ট্রেনে প্ল্যান করেন তাহলে এসিতেই চেষ্টা করবেন, এসিতে এর থেকে অন্তত ভালো পরিস্থিতি থাকবে। ট্রেন এই মাত্র কালনা পার করলো। খাবার বিক্রি করতে এসেছিল, নিয়ে নিলাম। ছটা রুটি দিয়েছে, ঘুগনি, পেঁয়াজ, লঙ্কা আর একটা ডিম সেদ্ধ করে ভাজা, পঞ্চাশ টাকা নিয়েছে। ট্রেনের প্যান্ট্রি কারের খাবার খেয়ে খেয়ে মুখে ছ্যাঁতা পড়ে গেছে। একটা লোকাল ভেন্ডরের খাবার পেলাম, এটাই মনে হলো আমার ভালো হবে, কারণ ট্রেনে ওই বেশি দাম চাইবে, খাবারের কোয়ালিটি জঘন্য হবে, এ মানে সয়ে গেছে, তার থেকে বাইরে থেকে খাবার নেওয়াই ভালো। আমি ভাবছিলাম যে হয়তো এই রুটে খাবার পাবো না, পেয়ে যখন গেছি এটাই ভালো। দেখা যাক খাবারটা কেমন। তবে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে।
মোটামুটি একেবারে তরকারিটা সাদা মাটা, খারাপ নয়। এটা ডিম সেদ্ধ করে ভেজে দিয়েছে। বেশি করে একটু তরকারি দিয়ে খেয়ে দেখি। একটা মটর আলুর সিম্পল তরকারি, ডিম ডিমের মতনই লাগবে, বেশি কিছু বলার নেই। খাবারটা মোটামুটি, প্যান্ট্রি কারের বেশি টাকা দিয়ে খাবারের থেকে খাবারটা ভালো। তাড়াতাড়ি খাবারটা আমি ফিনিশ করি, তারপর নবদ্বীপ স্টেশনে কথা হচ্ছে আপনাদের সাথে।
ট্রেন নবদ্বীপ ধাম স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানেও ট্রেনের চার মিনিট হল্ট ছিল। ট্রেন মোটামুটি অন টাইমে আছে, বেশি লেট এখনও পর্যন্ত করেনি। মাঝে মাঝে এই ট্রেনটা লেটও করে অনেক, মানে দু তিন ঘন্টা লেটও করে যায় অনেক সময়, আমি দেখেছি। নবদ্বীপ ধাম স্টেশন থেকে ছাড়ার কিছুক্ষণের মধ্যে ট্রেন কাটোয়া জাংশন পৌঁছে গেছে।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, না রানিং এ না। অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় কুড়ি মিনিট দেরিতে রাত নটা বেজে কুড়ি মিনিট ট্রেন এসে পৌঁছালো কাটোয়া জাংশন। এখান থেকে বর্ধমানের দিকে একটা লাইন গেছে। কিছুদিন আগে আমি বর্ধমান কাটোয়া রুটে ভিডিও করেছিলাম, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন। এখানেও ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, মনে হয় পাঁচ মিনিট হল্ট আছে, তারপর এখান থেকেও ট্রেন ছেড়ে দেবে। আর কাটোয়া পর্যন্ত আমি যাচ্ছিলাম, এরপর শুয়ে পড়বো, বেশি রাত করে লাভ নেই। এই রুটে বহুবার ট্রাভেল করেছি, আপনারা পুরোনো ভিডিও দেখে নেবেন। আর চেষ্টা করবো ফারাক্কা ব্যারেজটা আপনাদের দেখানো, যদি উঠি। আমি লোকেশান অ্যালার্ম দিয়ে রাখবো, এবার যদি লোকেশান অ্যালার্মও ফেল হয়ে যায় তাহলে কিছু করার নেই।
May I have your attention, please?
আর এই ট্রেনে দেখছি প্রত্যেক station থেকেই প্রচুর passenger ট্রেনে বোর্ড করছে, পুরো ট্রেনটা ভিড় যাচ্ছে।
Train number one five nine six one up Howrah Dibrugarh Town Kamrup Express will leave from platform number four.
এখান থেকে আপনাদের ডিপার্চার দেখাচ্ছি,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি গাড়ি সংখ্যা।
কম বলছে,
হ্যাঁ, ঠিকই বলছে।
নাহলে পুরো স্লিপার জেনারেল সব এক।
এটা একটা টাইম বন্ধ হবে, তারপর থেকে থাকবে না ভিড়টা।
হুম, মালদার পর থেকে আর থাকবে না।
কাটোয়া থেকেও ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। এবার আমি গিয়ে শুয়ে পড়বো, আর রাত জাগবো না। কাটোয়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আপারে উঠে শুয়ে পড়েছি। রাত প্রায় দশটা বাজতে চললো। দেখি যদি সম্ভব হয় তাহলে ফারাক্কা ব্যারেজটা আপনাদের দেখাবো, না হলে একেবারে যেখানে ঘুম ভাঙবে সেখানে আপনাদের সাথে কথা হবে। আপাতত গুড নাইট। ট্রেন কিষানগঞ্জের পর চলছে, ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করেছে। চারিদিকের আকাশটা লাল আভায় ছেয়ে গেছে। সকাল সকাল train Aluabari road junction enter করছে। আর এখানে সকালবেলা চারিদিকটা কেমন কুয়াশার মতো ছেয়ে আছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোনো গরম লাগছে না এখানে সকালবেলা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের জার্নি ডে টু শুরু হচ্ছে আলুয়াবাড়ি রোড জাংশন থেকে। সেই কাটোয়া থেকে ট্রেন ছাড়ার পর শুয়ে পড়েছিলাম, একেবারে এখানে এসে ঘুম ভেঙেছে, মাঝখানে আর কোথাও উঠিনি, দারুণ ঘুমটা হয়েছে। আর দেখুন সকালবেলা এখানে চারিদিকের পরিবেশটা, চারিদিকে বিভিন্ন রকম পাখি ডাকছে, পূব আকাশটা লাল আভায় ছেয়ে গেছে, ভীষণ সুন্দর একটা মাহল তৈরি হয়েছে এখানে। আলুয়াবাড়ি রোড জাংশন এসে পৌঁছেছে ট্রেন। এটা জাংশন, এখান থেকে একটা লাইন ঠাকুরগঞ্জ হয়ে শিলিগুড়ি জংশনের দিকে গেছে। ওই রুটও আমি ট্রাভেল করেছি, আপনারা দেখতে চাইলে দেখে নেবেন। আর এখান থেকে আমরা এবার এনজিপির দিকে এগোবো। ট্রেন মোটামুটি অন টাইমই আছে, ওই কুড়ি মিনিট মতো আপাতত লেটে চলছে, তবে এনজেপি মনে হয় সময় পৌঁছে দেবে। কিছুক্ষণ দাঁড়ানোর পরই এখান থেকে ট্রেন ছেড়ে দেবে।
মাত্র কয়েক মিনিট দাঁড়ানোর পরই আলুয়াবাড়ি রোড জংশন থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। আর এই উত্তরবঙ্গে সকালবেলা হালকা কুয়াশা কুয়াশা ভাব আছে, খুব একটা গরম নেই। সকালবেলা এখানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। এই যে সামনের লাইনটা ঠাকুরগঞ্জের দিকে চলে যাচ্ছে, আর আমরা এনজিপির দিকে ঘুরে গেছি। দেখুন চারিদিকটা কুয়াশা ছেয়ে আছে, সামনেটা পুরোটা কুয়াশা। বর্ষাকালে মাঝে মাঝে এরকম হয়, তবে শীতকালের মতো অতটা ঘন কুয়াশা নয়।
High speed car. Dibrugarh Chandigarh express, Mahananda নদী সকাল সকাল ট্রেন পার করছে। ট্রেন এনজিপির কাছাকাছি পৌঁছে গেছে। সামনে একটা ভীষণ সুন্দর কার্ভ আছে, পুরো ট্রেনটা দেখা যাবে। ওয়াও, সকালবেলা অসাধারণ দেখাচ্ছে।
ট্রেন ভীষণ সুন্দর একটা কার্ভ নিয়ে ধীরে ধীরে এনজেপি স্টেশন এন্টার করছে। আর উপরের আকাশটা দেখুন কি অসাধারণ দেখাচ্ছে। মনে হচ্ছে এনজেপি স্টেশনের ওয়ান এ প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে, একেবারে বাঁদিক দিয়ে নিয়ে যাচ্ছে।
একেবারে অন টাইম পাঁচটা বেজে কুড়ি মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশনে এন্টার করছে কামরূপ express.
অলরাইট, একেবারে অন টাইম সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিটে ট্রেন আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দিয়েছে। এই ছিল কামরূপ এক্সপ্রেসের দার্জিলিংয়ের ভিডিও। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আপনারা এবার বাইরে গিয়ে দার্জিলিং যাওয়ার বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন, অথবা আপনারা যদি বাসে যেতে চান তাহলে শিলিগুড়ি এনবিএসটিসি বাস স্ট্যান্ডে যেতে হবে। আপাতত ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই subscribe করে নিন। আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নি। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।